জামায়াতে ইসলাম আবারও অস্তিত্ব সংকটে পড়ছে। কিছুদিন আগে জামাতি এমন একটা ভাব দেখিয়েছিল, জামাতের যে অ্যাক্টিভিটিস, যে তারা এখন ক্ষমতায় চলে আসছে এবং তারা এখন পর্যন্ত কিন্তু তারা নির্বাচন চায় না। কেন? যে নির্বাচন গেলে তো বিএনপি, সবাই দেশবাসী জানি আমরা, নির্বাচন হলে পারে বিএনপি এই মুহূর্তে সংখ্যাগরিষ্ঠভাবে অপ্রতিদ্বন্দ্বী মাঠে, যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপির একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি। জামায়াত কোনো ফ্যাক্ট না এই দেশে। জামায়াতের ভোট হলো ফাইভ পার্সেন্ট। এই ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে জামায়াত কোনো আসন পাওয়ার সম্ভাবনা নাই, একটা আসন পাওয়ারও সম্ভাবনা নাই। সেই কারণে তারা ভোট চায় না। এবং আমরা সবাই ধরে নিয়েছিলাম যে এই সরকারের তিনজন ছাত্র উপদেষ্টা আছে এবং এই যে ছাত্ররা যে নেতৃত্ব দিল এই অভ্যুত্থানের, তো এরা মনে হয় সবাই জামায়াতের এবং জামায়াত এখন ক্ষমতায় আছে, এটাই ধরে নিয়েছিলাম। কিন্তু ওই যে একটা কথা আছে না, যে জন্ম থেকে জ্বলছি মাগো, আর কতদিন বলো জ্বলব। এখন এমন একটা আন্তর্জাতিক পলিটিক্সের ভিতরে জামাত ঢুকে পড়ছে যে এবার জামায়াত তার অস্তিত্ব সংকটে পড়ে গেছে জামায়াত। এবার এটাও বলতে পারেন যে জামায়াত এই ধরনের বিপদে এর আগে কখনো পড়ে নাই। এই শেখ হাসিনা সরকারের আমলেও ষোলো বছর সতেরো বছর জামায়াত এতটুকু বিপদে পড়ে নাই। এখন যে বিপদে জামাত পড়ছে, জামাত একটা অস্তিত্ব সংকটে পড়ে গেছে। কিভাবে পড়ছে দেখেন, বাংলাদেশ সরকারে এখন যারা আছেন, বাংলাদেশ সরকারে এখন যারা আছেন বলতে যারা টারা তারা ফারা না রা নাই, যিনি আছেন, যেমন আওয়ামী লীগের সময় ক্ষমতায় ছিল হাসিনা এককভাবে, এই সরকারের আমলে তো আরো একজন ব্যক্তি ক্ষমতায় আছে, তিনি বিশ্বজয়ী, নোবেলজয়ী বিশ্বনেতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আছে ক্ষমতায়। এখন ওনার তো বিএনপির মতো মাঠে সাপোর্ট নেই, জামাতের ইয়া সরি আওয়ামী লীগের মতো তার মাঠে সাপোর্ট নেই।
সাপোর্ট কিছু ছাত্র ছিল, কিছু ছাত্র সাপোর্ট ওনার ছিল। এখন এই মুহূর্তে সেই সাপোর্টটাও অনেক দ্বিধা বিভক্ত হয়ে গেছে। কিন্তু আমরা সবাই ধরে নিয়েছিলাম যে জামাতের পূর্ণ সমর্থন ইউনূস সরকারের প্রতি আছে, আছে ইহা সত্য, কিন্তু সরকার জামায়াতের সমর্থন এখন আর নিতে পারতেছে না। এটাই হলো বাস্তব সত্য কথা। যেমন জামায়াত সাহায্য করতে প্রস্তুত, কিন্তু সরকার জামায়াতের সাহায্য নিতে অপারগ। বাংলাদেশের ভারত বিরোধী যে সেন্টিমেন্টটা আছে, দিল্লি না ঢাকা, ঢাকা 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 ঢাকা, এই ভারত বিরোধী সেন্টিমেন্টের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকাশ্য ভারতের সাথে সম্পর্ক ওই রকম ভাবে করতে পারতেছে না। তারপরও অনেক চেষ্টা তদবির করছে। আপনারা জানেন দুই হাজার সেই পনেরো ষোলো সালের দিকেই ডক্টর ইউনূসের গলায় এই মোদী সরকার, এই মোদী নিজে স্বর্ণের মালা, সরি স্বর্ণের মেডেল পরিয়ে দিয়েছিল। তাহলে বুঝতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু মোদির, ভারতের পুরাতন বন্ধু, পুরাতন বন্ধু। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে নমনীয় হওয়ার জন্যে আমার কাছে সেই প্রুফ আছে, ডকুমেন্টস আছে। শেখ হাসিনা সরকারকে মোদিজি রিকোয়েস্ট করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মীমাংসা করে ফেলতে, একটু নমনীয় হইতে। কিন্তু কি অজানা অজ্ঞাত কারণে শেখ হাসিনা পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে ভারতের কথা রক্ষা করে নাই এবং সন্ধি করে নাই। কারণ শেখ হাসিনা ভেবেছিল যে বাংলাদেশে বেগম জিয়া তো শেষ, বিএনপি জামাতে তো ধরে একবারে খাইছি, তাইলে এখন একমাত্র তার ক্ষমতা উলট পালট করতে পারবে হলো ডক্টর ইউনূস। আমার ধারণা এ কারণেই হয়তো ইউনূসকে ভারতের অনুরোধ সত্ত্বেও শেখ হাসিনা কোনো স্যাক্রিফাইস করে নাই। আচ্ছা, এখন আসেন, কি বলেছিলাম যে ডক্টর ইউনূস হলো ভারতের পুরাতন বন্ধু এবং বহুত চেষ্টা তদবির করে একটা সাক্ষাৎ করছে। কিন্তু এই যে বাংলাদেশের বিশাল সংখ্যাগরিষ্ঠ মানুষের ভারত বিরোধী যে সেন্টিমেন্ট, এর কারণে ডক্টর ইউনূস বেশি নড়াচড়া করতে পারতেছে না। কিন্তু তলে তলে কিন্তু সম্পর্ক অলরেডি হয়ে গেছে কিছু শর্তের বিনিময়ে। কি শর্ত হয়েছে? ডক্টর ইউনূসকে এই মুহূর্তে ক্ষমতায় থাকতে গেলে ওর একমাত্র উপায় হলো আমেরিকায় বলয়ে যাওয়া। সে অলরেডি আমেরিকার বলয়ে ঢুকে গেছে। আমরা অনেকেই মনে করতেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনার সম্পর্ক ভালো, ইউনূসের সম্পর্ক ভালো না। ইউনূসের সম্পর্ক ভালো ছিল জো বাইডেনের সাথে, হিলারি ক্লিন্টনের সাথে, মানে ওই পার্টির সাথে। কিন্তু এখন বাস্তব কথা হলো কি, আমেরিকার যে পররাষ্ট্রনীতি, সরকার পরিবর্তন হয় কিন্তু তাদের নীতির পরিবর্তন হয় না, পরিবর্তন করে না। ওই দেশের প্রেসিডেন্টে থাকা অবস্থায় স্বেচ্ছাচারিতা বা একক সিদ্ধান্তে তেমন কিছু করার থাকে না। এ দেখেন জেলেনস্কিকে ধমক টমক দিয়ে কত কি করলো, আবার জেলেনস্কির সাথে বসতে হয়েছে, আপোষ করতে হয়েছে, চুক্তি করতে হয়েছে। তদ্রূপ এই যে আমাদের অভ্যুত্থানটা যে হয়েছিল, আমেরিকা দুই হাজার আঠারো সাল থেকে মাস্টার প্ল্যান করছে। দুই হাজার আঠারো সাল থেকে শেখ হাসিনার সাথে তাদের বিরোধ, সিদ্ধান্তটা তখনই হয় যে এই সরকারকে সরাতে হবে, বিরোধটা। এবং প্রকাশ্য রূপ নাই কখন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দেখেন শেখ হাসিনা বলেছিল যে বিশ ঘন্টা জার্নি করে দরকার হলে আমেরিকা যাব না, এবং সে ফ্রান্সের থেকে বিমান কিনল এবং অন্য বিশ্বের যে সংস্থাগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করলো, কিন্তু সে প্রকাশ হয়ে গেল যে ভারত আমেরিকার সাথে শেখ হাসিনার হয় নাই। তাহলে ওই নীতিটা তারপরেই তো আসলো কত উনত্রিশ মিলিয়ন ডলার না বিলিয়ন ডলার, তারপরে আরও আসছে শুনতেছি যে সেই ডলার খরচ করেই এই অভ্যুত্থানটা অর্গানাইজ করা হয়েছে, এরকম কথা শোনা যাচ্ছে। তো যাই হোক, তাহলে জো বাইডেনের যে এই নীতি, সেই নীতিতে কিন্তু এই কে অটল বর্তমান ডোনাল্ড ট্রাম্প। তাহলে সেই নীতিটা কি দেখেন, ভারত পাকিস্তান যে যুদ্ধ লাগছিল, আমেরিকা কিন্তু থামাই দিল, ধমক দিছে, থেমে গেছে, দুটারই ধমক দিচ্ছে, থেমে গেছে। কারণ ভারতকে তার দরকার এই দক্ষিণ এশিয়ায়। ভারত হলে তো বন্ধু রাষ্ট্র, মিত্র। পাকিস্তানকেও যেমন তেমন দরকার, কিন্তু পাকিস্তানের আরো চীন কানেকশন টানেকশন আছে, কিন্তু ভারতের চীন কানেকশন নাই। বিদায় সাচ্চা বন্ধু হলো মোদি আর ভারত আমেরিকার। এই কারণে ধমক দিয়ে তাদের যুদ্ধটা কিন্তু থামাইয়ে দিছে। তাহলে এখন ডক্টর ইউনূসের দেখতেই পেতেছেন, আপনাদের চট্টগ্রাম বন্দর দিয়া দিতেছে আমেরিকার কাছে, ঘোষণা দিয়েই দিছে। করিডোর এখানে অলরেডি সিদ্ধান্ত হয়েই গেছে। এগুলো কাকে দিচ্ছে? এগুলো দিচ্ছে আমেরিকাকে। কেন দিচ্ছে? ক্ষমতায় থাকার জন্য। এক আমেরিকার ধমকের সেনাবাহিনী ঠিক এই নড়াচড়া করলে জাতিসংঘে তোমাদের এ আছে যে দেব না, সেনাবাহিনী নড়াচড়া করতে পারতেছে না। আর বিএনপি বলো আর জামাত বলো আর যারা আছে এখানে জনসমর্থন বা ফিল্ডের তো ফোর্স নাই ইউনূসের, তাহলে ইউনূসকে এই ক্ষমতায় টিকে থাকতে গেলে একমাত্র এই আন্তর্জাতিক শক্তি, আমেরিকান লবি, এবং সে অলরেডি ওখানে ঢুকে গেছে, তারা যা চাচ্ছে তাই দিচ্ছে। আমরা সেন্ট মার্টিন দ্বীপে যাইতে পারতেছি না, করিডোর দেওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে, বলছে আরো কিছু রোহিঙ্গা তোমরা আশ্রয় দাও, দিচ্ছে, এক দুই লাখ আরো চলে আসছে এক মাসের ভিতরে, দিচ্ছে। তাহলে এখন যখন আমেরিকান লবিতে চলে গেছে, তখন এবার জামাতের প্রসঙ্গে আসি। ভারত কি জামাতকে সরিষা পরিমাণ ছাড় দিবে না? কোন ধর্মভিত্তিক দলকে, মৌলবাদী দলকে জামাত ইয়া ভারত ছাড় দিবে না এক পরিমাণও, সরিষা পরিমাণ এক। নাম্বার দুই, আমেরিকা আমেরিকা কোনোভাবেই কোনো মৌলবাদী দলকে সমর্থন দিবে না। বলবেন যে না দিচ্ছে, দেখা করছে, কথা বলছে, হ্যাঁ দেয়। যখন কোনো মৌলবাদী দলকে ধ্বংস করার দরকার হয় তখন আমেরিকা তাদের সাথে মিশে মিশে তাদেরকে টাকা পয়সা দেয়, যে তাদেরকে দিয়ে কিছু জঙ্গি হামলা টামলা করায়, এই তারপরে তারা এটাকে নির্মূল করে। টুইন টাওয়ারের হামলার পরে আমেরিকার যে দৃষ্টিভঙ্গি, জো বাইডেনই বলেন, হিলারি বলেন আর ট্রাম্প বলেন, মুসলমানের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কিন্তু এক। টুইন টাওয়ার হামলার পর থেকে এ পর্যন্ত Iraq, Afghanistan, Libya, Syria, Yemen, ওই দিক দিয়া আপনার ওই ফিলিস্তিন, কত লক্ষ মুসলমানকে হত্যা করছে তারা, বলতে পারেন? হিসাব করে দেখেন। Is, Al Qaeda, Hizb ut Tahrir সহ যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো আল কায়দা উত্থান হয়েছিল, উত্থান যখন উত্থানটা হয় তখন তারা ডলার দেয়, দিয়া কিছু এদেরকে দিয়ে জঙ্গি হামলা টামলা করানোর পরে বিশ্ববাসীকে দেখায় যে এরা হলো জঙ্গি, এই আল কায়দা হলো জঙ্গি, আইএস হলো জঙ্গি, হিজবুত তাহরির হলো জঙ্গি, হামাস হলো জঙ্গি। কিন্তু প্রথমে তারা এদেরকে ফিনান্স করে, অর্গানাইজ করে, সংগঠিত করে সুযোগ দেয় বিশ্ববাসীকে দেখানোর জন্য যে এরা জঙ্গি কার্যকলাপ করুক কিছু, তারপরে নির্মূল করে। দেখেন বিশ্বে কত লক্ষ এই জঙ্গি তকমা দেয়া বা আসলে কিছু জঙ্গি বা জঙ্গি না, কত লক্ষ লক্ষ মুসলমান এই ধর্মভিত্তিক দলগুলোকে ধ্বংস করছে। এবার জামাতকে নিয়ে তাদের দৃষ্টিভঙ্গিটা কি? জামাতকে নিয়ে দৃষ্টিভঙ্গি হলো এটাই, আমরা বিভিন্ন সূত্রে তথ্য পেয়েছি, ডক্টর ইউনূসের যদি আমেরিকান লবিতে থাকতে হয় ভারত লবিতে থাকতে হয়। ডক্টর ইউনূস যখন বুঝতেইছেন করিডোর দিচ্ছে, আপনারা বুঝতেছেন, আমরা বুঝতেছি, রোহিঙ্গা আরো নিচ্ছে লাখ লাখ, আমরা বুঝতেছি বন্দর দিয়ে দিতেছে, আমরা বুঝ দেখতেছি আমেরিকার থেকে সামরিক কার্গো বিমান আসতেছে, দেশবাসী কেউ কিছু জানে না, সেই কার্গো বিমানে সামরিক বাহিনীর লোক আসতেছে, এই তারা যায় ওই মায়ানমার সীমান্ত পর্যবেক্ষণ করতেছে, বা ওই কার্গো বিমানে সামরিক কি যন্ত্রপাতি আসছে সেটি যাচ্ছে, দেশবাসী আমরা কেউ জানতেছি না। অর্থাৎ ঘন ঘন তারা আসতেছে, কার্গো বিমান আসতেছে, সামরিক লোক আসতেছে, জাতিসংঘের মহাসচিব আসতেছে। তার মানে ডক্টর ইউনূস আমেরিকার লবিতে ঢুকে গেছে। আর আমেরিকার লবিতে ঢোকা মানেই ভারত লবিতে ঢুকে যাওয়া। ভারত লবিতে ঢুকে যাওয়ার মানে এই না যে শেখ হাসিনাকে আজকে উনি এসে ক্ষমতায় বসিয়ে দিবে, চেয়ার তো একটা, উনি গেছে ওই লবিতে এই চেয়ারে থাকার জন্য, শেখ হাসিনাকে দেওয়ার জন্য না। তাইলে তাকে কি শর্ত দিয়েছে? তাকে শর্ত দেওয়া হয়েছে মৌলবাদী দলকে ত্যাগ করতে হবে। তার এটা ভারতের শর্ত। ভারতের শর্ত মানে আমেরিকার শর্ত, যে এই মুহূর্তে বাংলাদেশে যে হিজবুত তাহরির পতাকা নিয়ে যারা দৌড়াইতেছে, জামাত ইসলাম যেভাবে উত্থান হয়েছে, যেভাবে মব করতেছে, যেভাবে সারাদিন দিল্লির বিরুদ্ধে স্লোগান দিতেছে, এই যে কয়দিন আগে নয়াগাতে হামলা হয়ে গেল ইয়াতে ভারতের, ভারত তো আতঙ্কিত হলো এদেরকে নিয়ে। বাংলাদেশের যে বিশাল লম্বা সীমান্ত, এই বাংলাদেশের এই এদেরকে জঙ্গি ডাইরেক্ট আন্তর্জাতিকভাবে প্রচার করতেছে, জামাত জঙ্গি, হেফাজত জঙ্গি। খালি জামাত আর হেফাজত জঙ্গি না, টুপি মাথায় তো, আর মুসলমানের টুপি পরাটা একটা সাধারণ ব্যাপার, এটা একটা পোশাক। তাহলে একটা সমাবেশ হলে সেখানে যদি টুপি পাঞ্জাবি পরা লোক যায়, এই ছবিগুলো দিয়া সারা বিশ্বে ভারত দেখাইতেছে এই যে জঙ্গির উত্থান বাংলাদেশে, আমার সীমান্ত নিরাপদ না, তারা বাংলা ওই ভারতের ভিতরে এসে জঙ্গি হামলা চালাইবে, এই সাত পাক বুঝাইতেছে। এখন ডক্টর ইউনূসকে যদি শর্ত দেয় যে তোমার এদেরকে ছাড়তে হবে যদি ক্ষমতায় থাকতে চাও, তাহলে ডক্টর ইউনূস কি করবে? ডক্টর ইউনূস অলরেডি দস্তখত করেই ফেলাইছে, জামাতকে পরিত্যাগ করবে, হেফাজতকে পরিত্যাগ করবে, আন্ডারগ্রাউন্ডে ভারতের সাথে সম্পর্ক থাকবে, আর প্রকাশ্যে আমেরিকার সাথে থাকবে। আপনারা বুঝেন যে আমেরিকা মানে হলো ভারত এই লবিতে। তাহলে জামাতের ভাগ্যে এখন কি হলো? জামাতের ভাগ্যে কি হইলো বুঝছেন এখন?
যে ছাত্ররা, আমরা সারা দেশবাসী মনে করতেছিলাম, বিশ্ববাসী, যে এই এই ছাত্র উপদেষ্টা বা ছাত্র যারা সমন্বয়ক এরা সব জামাতের, তারা সরাসরি বলতেছে যে এই দেশে যুদ্ধ অপরাধীদের বিচার হবে। আবার নতুন করে যুদ্ধ অপরাধীরা থাকতে পারবে না এই দেশে, একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে। এই সুরটা কোনখান থেকে উঠছে আপনারা কি বুঝতে পারছেন? দুদিন পরে ঢাকায় বড় বড় মিছিল হবে, এই যে বলে রাখলাম, দেখবেন ওই ছাত্ররাই মিছিল বের করবে। কি কার ছাত্র? ইউনূসের ছাত্ররা মিছিল বের করবে যে যুদ্ধ অপরাধীর বিচার চাই, জামাতের বিচার চাই, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, চব্বিশের গণহত্যার জন্য আর একাত্তরের গণহত্যার জন্য জামাতের বিচার চাই। এই স্লোগান অলরেডি ঢাকায় শুরু হয়ে গেছে। এটা হলো আন্তর্জাতিক পলিটিক্সের ভিতরে জামায়াত পড়ে গেছে, জন্ম থেকে জ্বলছি মাগো, সেই স্বপ্ন জামাতের পূর্ণ হলো না। এখন দেখেন, আমি লাইনটা টেনে দিলাম, খুব সংক্ষেপে শেষ কথা বলে দিই। বাংলাদেশে কোনো ইসলামপন্থী দল, বিশেষ করে জামাত, হেফাজত, এদের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক ত্যাগ করতে হবে, এদের নির্মূল করতে হবে, তাহলে সে ক্ষমতায় থাকতে পারবে আমেরিকার লবিতে। আমেরিকা মানে ভারত লবিতে, আন্ডারগ্রাউন্ড। এই হলো যোগ, মানে সেটা জামাতের খেল খতম, জামাতের খেল খতম। স্বয়ং উপদেষ্টা বলতেছে যুদ্ধাপরাধীদের বিচার চাই। কে? মাহফুজ। মাহফুজ মাহফুজটা কে? ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড, ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, তাকে দিয়ে বলানো হইতেছে। দুদিন অপেক্ষা করেন, মিছিলটা দেখেন যে যুদ্ধ অপরাধী জামাতের বিচার চাই, জামাতের খেল খতম। আমার নতুন এই সব কথা বলার জন্যে আমার আইডি গুলা খেয়ে দিতেছে সব। এই পিনাকি আর এই যে ইলিয়াসের লোকজন আমাকে ভিডিও, আমাকে তো টিকতেই দিতেছে না মাঠে। তাদের অসংখ্য বদমাইশ আছে রিপোর্ট মারিয়ে মেরে। যাক, আমি গত সপ্তাহে একটা ইউটিউবে আবার চ্যানেল খুলছি, চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, আর ফেসবুকে একটা পেজ খুলছি, এটাও একটু ফলো দিয়ে রাখেন। সবাইকে লাল সালাম। ভিডিও অনেক দীর্ঘ হয়ে গেল আজকে, আঠারো মিনিট হয়ে গেছে প্রায়। ধন্যবাদ।